Try to tell them with our uh, tactical brilliance in Pulwama.
সিন্ধুর জলের জন্য ভারতের পায়ে Pakistan. আর অন্যদিকে আরো একটা বড় খবর আসছে, আওরঙ্গজেবের চাকরি নাকি ভোগে চলে গেছে। আমি আপনাদের কথার কথা হিসাবে একটা কথা বলেছিলাম যে আমাদের দুই দিকে দুটো প্রতিবেশী আছে, আমরা ইচ্ছা করলেও যাদেরকে পাল্টাতে পারবো না তাদের সঙ্গেই চলতে হবে। পশ্চিমে জঙ্গি আর পূর্বে লুঙ্গি। কথার কথায় বলেছিলাম, এটা যে প্রতিদিন দিন দিন এতটা সত্যি হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। আমি আজকে যেটা বলছি হয়তো কয়েকদিন বাদে আপনারা প্রত্যেকে সেটা বলবেন, দুটো প্রতিবেশী, পশ্চিমে জঙ্গি আর পূর্বে লুঙ্গি। আজকে সেই লুঙ্গিস্তান নয়, জঙ্গিস্তানের খবর আসছে। সেখানে আপনারা জানেন এই Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রশাসন গোটা দেশকে ঘোষণা করে দিয়েছে আমরা যুদ্ধে জিতেছি, আপনারা আনন্দ পালন করুন। রবিবার বিজয় উৎসব পালন হয়েছে। ক্রিকেটার শাহিদ আফ্রিদিকে আফ্রিদিকে দেখেছেন আপনারা, মিছিল বার করেছে Pakistan জিতেছে বলে। সেই Pakistan যারা নিজেদের ওখানে বিজয় উৎসব পালন করছে, তারা আজকে ভারতকে চিঠি লিখে কান্নাকাটি শুরু করলো, পায়ে পড়ে গেল ভারতের, Pakistan পায়ে পড়ে গেল ভারতের, যে সিন্ধু নদীর জল বন্ধ করবেন না, দেশে খরিফ চাষ হয়েছে, এই মুহূর্তে সিন্ধু নদীর জল বন্ধ করলে আমাদের দেশে খরা এসে যাবে, শুকিয়ে যাবে Pakistan, পায়ে পড়ে গেল। ভাবুন একবার, একদিকে দেশবাসীকে মিথ্যা কথা বলে বিজয় উৎসব পালন করছে, অন্যদিকে ভারতের পায়ে পড়ছে। অন্যদিকে আজকে আরো একটা খবর এসছে, গভর্নমেন্ট অফ Pakistan নাকি তাদের বিমান বাহিনীর প্রধান এই আওরঙ্গজেব আহমেদকে নাকি স্যাক করে দিয়েছে, চাকরি ভোগে চলে গেছে। জানি না এটা সত্য কিনা, তবে যে আওরঙ্গজেব আহমেদের যে ভিডিও আপনারা দেখেছেন, যেটা ভিডিও আমাদের হাতে আসছে, তাতে এটা দেখে আমাদের অবাক লাগছে যে মাদ্রাসা ছাত্রাও Pakistan এর বিমান বাহিনীর প্রধান হতে পারে। ঠিক কি কি ঘটছে এই মুহূর্তে সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সিন্ধু জলচুক্তি বাতিল হয়ে গেছে, Operation Sindoor সাময়িক বিরতিতে আছে। কোন রকম জঙ্গি কার্যকলাপ ঘটালেই এবার Pakistan এ ঢুকে মারা হবে, যেভাবে ঢুকে মারা হয়েছে চারটে জায়গায়, এবং বিশেষ করে ভাওয়ালপুর আপনারা দেখেছেন কি কাণ্ড নয় করেছে ভারতের সেনাবাহিনী। সিন্ধু জলচুক্তি বাতিল। এই মুহূর্তে Pakistan এ খরিফ শস্যের একবারে চাষ মধ্য গগনে।
আজকে দিল্লিকে চিঠি লিখে দিল ইসলামাবাদ, ভারত সরকারকে চিঠি দিল Pakistan এর সরকার, এবং আরো পার্টিকুলারলি বলতে গেলে পাক সরকারের জলশক্তি মন্ত্রকের তরফ থেকে ভারতের বিদেশ মন্ত্রকে চিঠি লিখে আর্জি জানানো হলো, সিন্ধু জলচুক্তি বাতিল করবেন না, খুব তাড়াতাড়ি সিন্ধুর জল ছেড়ে দিন। এই মুহূর্তে আমাদের দেশে খরিফ চাষ চলছে, খরিফ শস্যের চাষ চলছে, সংকটের পরিস্থিতিতে চলছে, খরা প্রবণতা দেখা দিয়েছে, পুরো খরিফ চাষটা আমাদের একেবারে ধ্বংস হয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব সিন্ধু জলচুক্তি চালু করুন এবং সিন্ধু নদীর জল ছাড়ুন। Pakistan সরকারের জলশক্তি মন্ত্রকের তরফ থেকে চিঠি পাঠানো হলো ভারতের বিদেশ মন্ত্রকে। কি বলবেন বলুন তো? এই দেশটা রবিবারে নিজের দেশে বিজয় উৎসব পালন করেছে, ভারতকে নাকি তারা যুদ্ধে হারিয়েছে। শাহবাজ শরীফ রীতিমতো বিজয় উৎসব পালনের ঘোষণা করেছেন। Pakistan এর ক্রিকেটার শাহিদ আফ্রিদি, তাকে আমরা দেখেছেন কয়েক হাজার লোক নিয়ে বাইকের র্যালি করেছে, বিজয় উৎসব পালন করেছে। তারা আজকে ভারতকে চিঠি লিখে বলছে আমাদের এখানে খরা হয়ে যাবে, চাষ বন্ধ হয়ে যাবে, খরিফ চাষ ধ্বংস হয়ে যাবে, অবিলম্বে সিন্ধু নদীর জল ছাড়ুন। প্রথমে তারা গেছিল বিশ্ব ব্যাংকের কাছে, যাদের মধ্যস্থতায় আপনারা জানেন যে এই সিন্ধু জলচুক্তি হয়েছিল। বিশ্ব ব্যাংক পরিষ্কার ভাগিয়ে দিয়েছে, ভাই আমাদের মধ্যস্থতায় চুক্তি হয়েছিল ঠিকই, আমরা তোমাদের মধ্যে নেই। হাতে পায়ে ধরছে, ভারতবর্ষের হাতে পায়ে ধরছে, কাতর আর্জি জানাচ্ছে সিন্ধু চুক্তি নিয়ে Pakistan, জল ছাড়ুন নাহলে আমরা মারা যাব। কি রকম দোগলাবাজ দেশ একবার দেখুন। একদিকে দেশে মিথ্যা মানুষকে মূর্খ বানিয়ে মিথ্যা বলে বিজয় উৎসব পালন করাচ্ছে, যেখানে তাদের দেশের বারো থেকে চোদ্দটা এয়ারবেস খতম হয়ে গেছে, শয়ে শয়ে জঙ্গি খতম, সেনাবাহিনীর লোকজন খতম, বিমান বাহিনীর লোকজন খতম, তারা বিজয় উৎসব পালন করছে আর ভারতের হাতে পায়ে ধরছে সিন্ধু নদীর জল ছাড়ুন, খরিফ চাষ শেষ হয়ে যাবে। এরকম একটা প্রতিবেশী নিয়ে আমাদের ঘাড়ে করে চলতে হয়। খুব একটা খারাপ বলিনি বলুন, পশ্চিমে জঙ্গি আর পূর্বে লুঙ্গি। বাংলাদেশকে দেখলেন কিভাবে Pakistan এর পাশে দাঁড়ালো। যত রকমের মিথ্যা খবর করা যায়, যত রকমের মিথ্যা খবর, আমি জানি না বাংলাদেশের প্রতিটা মানুষই মূর্খ কিনা, বা তাদের মিডিয়ার সাংবাদিকরা সবাই মূর্খ কিনা, বা তাদের এই মূর্খ সাংবাদিকদের বাংলাদেশের শিক্ষিত মানুষ বিশ্বাস করে কিনা আমার জানা নেই। কিন্তু গত এক সপ্তাহ ধরে বাংলাদেশের মিডিয়া যা দেখলাম, যেরকম পেরেছে মনের মতন খবর করেছে। এমনকি তারা এটাও ঘোষণা করে দিয়েছে পাটনা সমুদ্র বন্দর ধ্বংস। কিছু কিছু জায়গায় এমন নাম নিয়েছে যেখানে ভারতের বন্দরই নেই, সেগুলোকেও ধ্বংস করে দিয়েছে। ভারতের মহিলা পাইলটকে Pakistan এর হাতে ধরা পড়িয়ে দিয়েছে। Pakistan এর সেনা বলছে ভারতের কোনো পাইলট আমাদের হাতে নেই। এই হচ্ছে অবস্থা। সিন্ধু জলচুক্তি তাড়াতাড়ি চালু করুন, তাড়াতাড়ি জল ছাড়ুন, নাহলে আমাদের দেশে খরা হবে, আমরা শুকিয়ে মরবো, খরিফ চাষ শেষ হয়ে যাচ্ছে। ভারতের পায়ে পড়ে গেছে ইসলামাবাদ।
আমি জানি না বাংলাদেশ এটা দেখাবে কিনা। আর অন্যদিকে একেবারে গভর্নমেন্ট অফ Pakistan এর চিঠি, মিনিস্ট্রি অফ ডিফেন্সের চিঠি আমাদের হাতে এসে পৌঁছেছে। যেটুকু পরীক্ষা করলাম খুব একটা সারবত্তা আছে বলে মনে হলো না, জানেন। এটা ফেক না আসল এটা তো এখন আর কেউ বলতে পারবে না, Pakistan এর সরকার বলতে পারবে। কিন্তু যেটুকু দেখলাম, যেভাবে মজা করা হয়েছে, তাতে এই চিঠিটা ফেক বলেই আমার মনে হচ্ছে। কি আছে চিঠিতে? চিঠিতে government of Pakistan Air Vice Marshal Aurangzeb Ahmed, Pakistan Air Force headquarters, তাকে নাকি স্যাক করে দেওয়া হয়েছে। এবং সেখানে নাকি আবার বলা হয়েছে, এই বলাটা, এই সাবজেক্টটা দেখেই আমার সন্দেহ হলো যে যেটা এভাবে সোশ্যাল মিডিয়া ছড়িয়েছে Pakistan এ এবং ভারতে, এটা ফেক হলেও হতে পারে। কেন মনে হলো? কারণ সাবজেক্ট লেখা রয়েছে termination of appointment as Air Vice Marshal for failing to protect Kirana Hills nuclear facility leading to radiation leak. অর্থাৎ রেডিয়েশন লিক হয়েছে, এটা Pakistan নাকি বোঝাবার চেষ্টা করছে। যারাই করেছে খুব বুদ্ধি করে করছে। কিন্তু সত্যি কথা বলতে কি, এটা যদি ফেকও হয়, গভর্নমেন্ট অফ Pakistan এর এই এই রকমের আওরঙ্গজেব আহমেদের মতো লোককে কি করে তাদের বিমান বাহিনীর প্রধান করে রেখেছে, যারা পুরো পৃথিবীর সামনে সাংবাদিক সম্মেলন করে স্বীকার করছে পুলওয়ামা কাণ্ডটা তাদেরই করা। ভালো করে দেখুন যে এই আওরঙ্গজেব আহমেদ কিভাবে স্বীকার করে নিচ্ছে এবং আমাদের রাজ্যের সেকুমাকুদের জানিয়ে দিল যে এই কাণ্ডটা আমরাই করেছি, Pakistan এর সেনা করিয়েছে পুলওয়ামা অ্যাটাক। দেখুন আপনারা।
We owe it to our nation. Um, and the, pri- the pride and the trust the Pakistani nation has on our armed forces, uh, we have always upheld it at all cost, at all cost. We did try to tell them with our uh, tactical brilliance in Pulwama. Now we showed them our operational prowess and strategic guile and guide, and I think they should take heed.
এবং শুধু তাই নয়, এই Aurangzeb Ahmed S four hundred air defence system নিয়ে বলতে গিয়ে এমন এমন কথা বললেন যেটা দেখে তাকে পরিষ্কার বোঝা যাচ্ছে মাদ্রাসা সাপ, মানে কিচ্ছু জানেন না। এই আওরঙ্গজেব আহমেদের মতো লোককে কি করে বিমান বাহিনীর প্রধান বানালো Pakistan, সেটাই এখন সোশ্যাল মিডিয়ায় চর্চা শুরু হয়ে গেছে। Aurangzeb Ahmed S four hundred নিয়ে বলতে শুরু করলেন, কি বললেন আমার মাথায় তো কিছু ঢোকেনি, আপনারা ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
Now identifying S four hundred, um, attacking them is a easier part than identifying it on ground, because it is mobile, it's high, it's a high value thing, and you guard it. It's kind of a center of gravity. So we were tracking through our satellite imagery well before uh, uh, the, uh, the hostilities, as we usually do. So we had pinpointed S four hundred. As you can see, we knew that this is parked, it's cheeseboard uh, radar and the, uh, other uh, part of the radar, the, the other constituents of the whole, uh, S four battery. Slide.
These coordinates, uh, go back, these coordinates were ortho-rectified by our um, uh, space department so that you have a very precise engagement. Whenever you are throwing and employing long-range vectors, you really need very precise coordinates so that you don't miss. So S four hundred was at Adampur was targeted like that. Next. As I mentioned, some niche technologies and, uh, capabilities were employed. So our loiter munition and killer drone strike at P F. At Udhampur, you can see this was their complex and command and control, magnified before and after. It's not there.
এমন লোককে যদি Pakistan সত্যি স্যাক করেও দেয় তাহলেও খুব একটা আশ্চর্যের কিছু নেই। এই যে নোটিশটা দেখছেন, হয়তো এটা ফেক নোটিশ, যেটা গোটা Pakistan এ ছড়িয়েছে, সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়েছে যে গভর্নমেন্ট অফ Pakistan নাকি আওরঙ্গজেব আহমেদকে একেবারে বাড়ি পাঠিয়ে দিয়েছে, চাকরি থেকে বার করে দিয়ে। যদ্দূর আমার মনে হচ্ছে, যেহেতু এই কিরানা হিলসের কথাটা রয়েছে তাই এটাকে ফেক বলেই মনে হচ্ছে, কিন্তু এটা যদি সত্যিও হতো তাহলে এই আওরঙ্গজেব আহমেদের মতো লোককে কি করে Pakistan এর মতন একটা সেনাবাহিনী নিজেদের বিমান বাহিনীর চিফ বানিয়ে রেখেছে, সত্যি অবাক করার বিষয়। কিন্তু এটা ফেক হতে পারে, আওরঙ্গজেব আহমেদের চাকরি ভোগে চলে গেছে, কিন্তু এটা ফেক নয় যে Pakistan হাতে পায়ে ধরেছে এবং ভারতের কাছ থেকে সিন্ধু জলচুক্তির জল তারা আবেদন করছে, কাকুতি মিনতি করছে, হাতে পায়ে ধরছে, তাদের খরিফ শস্য একেবারে সব শেষ হয়ে যাচ্ছে। ভাবতে পারছেন কোন প্রতিবেশীকে নিয়ে থাকি? তারা চিঠি দিয়ে ভারত সরকারকে হাতে পায়ে ধরবে, তাদের সরকার থেকে খাবার চেয়ে পাঠানো হবে। মোহাম্মদ ইউনূসের সরকার ভারত সরকারের হাতে পায়ে ধরে চাল চেয়ে পাঠাবে। তারা ব্যবসা করবে, এখান থেকে যদি খাবার না যায়, চাল, গম, আটা, ডিম, তারপরে এই যে বাকি যেগুলো ডাল, এসব যদি না যায় বাংলাদেশ না খেতে পেয়ে মরবে, অন্য দেশ থেকে আরো বেশি দামে ঘুরপথে কিনতে হবে, তাও সমস্ত কিছু ভারতের নিয়ে চলবে আর প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধিতা করবে। দুটো দুদিকে প্রতিবেশী, মূর্খ প্রতিবেশীদের নিয়ে আমাদেরকে থাকতে হয়, যারা একেবারে যখন ঘরের মধ্যে কথা হবে পা জড়িয়ে ধরবে, আর বাইরে নিজের দেশে মানুষকে মূর্খ বানানোর জন্য সোশ্যাল মিডিয়ায় ভারতের বিরুদ্ধে বিপ্লব করবে। কি করা উচিত এদিকে বলুন? দুটো মূর্খ প্রতিবেশী নিয়ে আমরা থাকি, পশ্চিমে জঙ্গি আর পূর্বে লুঙ্গি, এদের নিয়ে আমাদেরকে এরকম ভাবেই থাকতে হবে। প্রতিবেশী তো আর চেঞ্জ করা যায় না, এদের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিলে এরা না খেতে পেয়ে মরবে। কি করা উচিত বলুন তো? এদের ভারতের হাতে পায়ে ধরছে, সিন্ধু নদীর জল দিন, আমাদিকে বাঁচান। কি করা উচিত এদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।